হ্যাঁ ভিউয়ার্স, আমরা এসেছি আচারের দোকানে। এখানে এসে দেখতে পারলাম যে আমার এক
হ্যাঁ,
বড় ভাই এখানে এসে আচার কিনে খাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
বাদাম খাও।
এই তো আছি ইনশাল্লাহ।
আচার খাচ্ছেন, কেমন?
মানে বাদাম নিয়ে খাওয়া
আচার কিনলাম বাসার জন্য, ভালো আচারটা ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা,
চাচা আপনার ছেলে বাদাম নেন তো 10 টাকার।
যাক,
না, অনেক রকম আচার আছে মেলায়।
জি জি জি, হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ, হরেক রকমের আচার দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভালো, এই আচারগুলো ভালো।
আচারের নামটা যেন কি?
রংপুরের বিখ্যাত শিউলি আচার,
শিউলি আচার। ভাইয়ের নাম কি?
আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক ভাই। আচ্ছা, আপনার আচারের দোকান এটা কোথায় ভাইয়া?
এটা রংপুরের ঐতিহ্যবাহী।
রংপুরের।
বিখ্যাত আচার
এখানে কত প্রকারের আচার আছে?
এখানে 30 প্রকার আইটেমের আচার আছে।
130 প্রকার না? আচ্ছা একটু দেখি, একটু নাম বলবেন প্লিজ, কোনটা কোন আচার?
দেখেন, দেখালেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা বড়ই, এটা আম সত্ত্ব, এটা আমের আচার,
বড়ই, আম সত্ত্ব, এটা আমের আচার, এটা রসুন, হ্যাঁ, এটা হবে আলু পোকরা, এটা শুকনা আম, পাশে আছে চালতা, তেঁতুল।
এটা রসুন। আচ্ছা আচ্ছা, আলু বোখারা, শুকনা আম, আচ্ছা এটা চালতা আম, আচ্ছা এইটা মনে হয় তেঁতুল, হ্যাঁ বুঝতে পারছি,
যা দেখা যাও তো,
আম, এটা হবে তেঁতুল, পিওর তেঁতুল টকটা।
ভেরি গুড। আম, তেঁতুল, হ্যাঁ আচ্ছা, বিভিন্ন জায়গায় একই আর কি।
এটা হলো বড়ই,
বড় এর, আচ্ছা
এটা হলো শুকনো চালতা যেটা হবে মিষ্টি, এটা হবে রসুন, একটু ঝাল হবে
আচ্ছা আচ্ছা, রসুন, ও আচ্ছা আচ্ছা, মানে একটা আইটেম 2-3 জায়গায় আছে আর কি, তাই না?
না, ওগুলো একটু বিভিন্ন রকমের আচার।
আপনাদের এখানে সবচেয়ে স্পেশাল কি?
সবই স্পেশাল।
আলু বোকরার আচার, আলু বোকরা,
আলু বোখারা, সেটা কোনটা? ও যে দেখলাম মনে হয়, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা একদম স্পেশাল।
এই এটা দামি আচার।
তো ভিউয়ার্স, আপনারা আরও 2 দিন মেলা আছে, আপনারা ইচ্ছে করলে অবশ্যই আসতে পারবেন। ও ভাই সালাম আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
ও ভাই, আপনাকে আমি স্টেজে দেখলাম না একটু আগে, গান গাইলেন আপনি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনাকেও দেখলাম তো, আপনি পিছনে বাজাচ্ছিলেন।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কি মজা।
আপনার ভাইয়ের নাম কি? তন্ময়?
তন্ময়।
তন্ময়, টলময়, আচ্ছা ভাই। আর উনি কে?
উনি উনি হচ্ছে আমার গার্লফ্রেন্ড।
উনি আপনি আচার খাওয়াবেন তার গ্রাহক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো আছেন তো আপনারা?
চাচা 10 টাকা নেন।
আসছেন, খুব ভালো লাগলো, মেলাতে বেড়াতে আসছেন। এখানে হরেক রকমের আচার, বিশেষ করে মেয়ে মানুষের খুবই প্রিয় একটা জিনিস, খুবই প্রিয় শখের।
এ কালকা করে নি। কিসে?
ওকে ভাই, ভাই কি চলে যাচ্ছেন? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই, সালামু আলাইকুম।